নাগরিক হিসাবে তার পাঁচটা অধিকার আছে। একজন নাগরিক নাগরিক হিসাবে কেউ যদি ভোট দেয়, সে যদি দেশের প্রেসিডেন্ট হয় সে একটা ভোট দেয়, সে যদি মুচি হয় সেও একটা ভোট দেয়, তার মানে কি সমান অধিকার। তাহলে তারা খায়, আমরা খেতে পারি না। কেউ খাবে কেউ খাবে তা হবে না, তা হবে না। আজকে এত মানুষ এখানে এত মানুষ এখানে সংগঠিত হয়েছে, জড়ো হয়েছে, চান্দাবাজি করার জন্য না, ধান্দাবাজি করার জন্য না, অধিকার আদায়ের করার জন্য। এই ঢাকার শহরে এক গ্লাস পানি খাইতে দুই টাকা লাগে, ঘর ভাড়া লাগে, পোলাপান পড়াইতে লাগে, বাজারে লাগে, মাল লাগে, নিজের লাগে। সেখানে বেতন পাবো, বেতন পাবে বড়রা, কর্মচারীরা পাবে না, এটা হতে পারে না। কর্মচারীরাও যেই লাউটা দশ টাকাটা কেনে, সেই বড় কর্মকর্তাও সেই লাউটা দশ টাকাতেই কেনে, কেউ কম দেয়া কেনে না। তার তো বেতন প্রায় দুই লাখ, আমার বেতন বিশ হাজার, আমার পরিবার ছেলে সন্তান চালাইতে হয়, তাহলে আমার বেতন কোথায় গেল? অতএব আমার বেতন পাচ্ছি না কেন? আবার আমাকে দুই ঘন্টা বেশি খাটায়, সেখানেও টাকা নাই, কথা বলতে পারি না। সব জায়গায় বৈষম্য শিকার। জুলাইতে বৈষম্য দূর করেছে, এখনো বৈষম্য দূর করবে ইনশাআল্লাহ। এই নাগরিক পার্টি আপনাদের সাথে আছে। আমি আশা করি যারা অন্যায় অপরাধের সাথে যদি জড়িত থাকে তাদেরকে আইনের আওতায় না বিচার করেন, কিন্তু বৈষম্য করবেন এটা হতে দেওয়া যাবে না। ভাইয়েরা আমার, উন্নত দেশে আমাদের দেশের মানুষগুলি যায়, কত সুন্দর দুই ঘন্টা চাকরি করলেও তার টাকাটা দিয়ে দেয়, দুই মাস চাকরি করলেও টাকা দেয় না। এত বৈষম্য সহ্য করা যাবে না। এই বৈষম্য শিকার আমরা মেনে নিতে চাই না। প্রয়োজন হলে যদি অন্যায় করে বিচার করবেন, কিন্তু বেতন আমাদেরকে দিয়ে দিবেন, আমাদেরকে চাকরিতে বহাল রাখবেন ইনশাআল্লাহ। সরকারি চাকরি হলে সাসপেন্ড করেন, ছয় মাস পরে আবার বহাল করেন, আবার তার টাকাটা পুরো দিয়ে দেন। আমাদেরকে পুরোপুরি সাসপেন্ড না, আমাদেরকে আউট করে দেন। কেন, আমরা কি মানুষ না? আমাদের সংসার নাই? আপনারা বিদেশে যাই ঈদ করবেন টাকা দিয়ে, আমরা ঘরের দরজা বন্ধ করে আমাদের ছেলেদেরকে নিয়ে আমরা কান্নাকাটি করব। আমাদের টাকা থাকবে না, আমরা বাজারে যেতে পারবো না, স্কুলের বেতন দিতে পারবো না, বাজার করতে পারবো না, এইটা হতে দেওয়া যাবে না। ভাইয়েরা আমার এত কষ্ট করে বসে আছে, প্রত্যেকটা লোকই তার পরিবার চালায়, তার পরিবার আজকে অন্ধকারে নিমজ্জিত হয়েছে, পথে বসে গেছে, পথে বসে যেতে দেব না, সাথে থাকবো ইনশাল্লাহ। আমরা আগেও জুলাই অবস্থানে অন্যায়ের সাথে বৈষম্যের সাথে আমরা দেখেছিলাম, আমরা যেখানে বৈষম্য সেখানেই থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে।
আর একটু বলতে চাই, আমার শ্রমিক ভাইদেরকে পুরোপুরি বেতন প্রতি মাসেরটা প্রতি মাসে দিতে হবে। এদের ছেলে সন্তানদেরকে বিনা বেতনের পড়ার চিকিৎসা পড়া এবং চিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে। এদের মধ্য থেকে সংসদে যাওয়ার ব্যবস্থা কোটা তৈরি করে দিতে হবে ইনশাআল্লাহ। আর চাকরি যাদের চলে গেছে তাদের চাকরি বহাল করে দিতে হবে। আর তিরিশ হাজার টাকা বেতনের দাবি দেখেছি, এদেশে তিরিশ হাজার টাকা হয় না, তার বেশি করে দিতে হবে। ভাইয়েরা আমার, বেতন বাড়াইয়া দিবেন, বোনাস দিবেন, সবকিছু সময় মতো দিবেন। যদি না দেন ভবিষ্যতে প্রতিদিন জুলার ব্যবস্থা করবে এই সমস্ত জনগণ ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য রাখছি। নাগরিক পার্টি জিন্দাবাদ, শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.